আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন দয়া করে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন ও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আজকে আমি দুইটি খাট নিয়ে আসছি, একটি প্রেসিডেন্ট খাট আর একটি পিলার খাট। তবে দুইটি খাটই অনেক সুন্দর। তো আমাদের এই পিলার খাটগুলা আমি অনেক বিক্রি করেছি ইনশাল্লাহ। তবে আমাদের এই পিলার খাটগুলা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, একদম প্লেটগুলা সেগুন কাঠের, দুই সাইডে হাইসাগুলো সেগুন কাঠের, এমনকি বিছনাটাও সেগুন কাঠের, মাঝখানে দুইটা ডাসা গর্জন কাঠের। ইনশাল্লাহ অনেক সুন্দর একটি খাট দেখেন। তো আমাদের এই খাটটার মোটাটা হলো তিন ইঞ্চি সোলেট, এটা তিন ইঞ্চি সোলেট। পায়াটাও দেখেন অনেক সুন্দর, পায়াটা হলো আট আট কাঠের থেকে এই পায়াটা দেখেন একদম নিউ একটি খাট, সুন্দর। তা আমাদের এই খাটটি হলো লেকার পলিশ। ইনশাল্লাহ যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসবেন। জেরিন ফার্নিচারটা হলো ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর মাতবর বাজার ইসলামী ব্যাংক ও জনতা ব্যাংকের মাঝামাঝি আমাদের জেরিন ফার্নিচারটা। ইনশাল্লাহ যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আপনারা আমাদের এই ফার্নিচারগুলা দেখবেন ও আমাদের শোরুমে আসবেন। তো আমাদের এই জিন একটি রাবার ম্যাট্রেসও আছে, অনেক আরামদায়ক ম্যাট্রেস। তবে আমাদের এই খাটটার প্রাইসটা হইল সত্তর হাজার টাকা। আমাদের এই খাটটার প্রাইসটা হলো সত্তর হাজার টাকা। তবে আমরা ডিসকাউন্ট দিয়ে আমরা পঁয়ষট্টি হাজার টাকা হইলে এই খাটটা নিতে পারবেন। আর আমাদের এই ম্যাট্রেসটার প্রাইসটি পড়বে আট হাজার পাঁচশো টাকা। একদম নরম ম্যাট্রেসটা, বইটা নিতে পারবেন, একদম রাবার ম্যাট্রেস। আর এই খাটটার হলো আমাদের প্রেসিডেন্ট খাট, খুব সুন্দর একটি খাট দেখেন। এই খাটটার প্রাইসটি পড়ছে হইল গা আশি হাজার টাকা। এই খাটটির প্রাইসটি পড়ছে আশি হাজার টাকা। তবে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচাত্তর হাজার টাকার ভিতরে এই খাটটি নিতে পারবেন। এই খাটটি হলো হ্যান্ড বার্নিশ ও হাতের বার্নিশ হবে, আর ওটা হলো লেকার বার্নিশ। তবে আমাদের এই খাটটার কাঠগুলো আপনারা একটু দেখেন কি ধরনের আমরা কাঠ দিয়ে মালগুলা বানাইছি। দেখেন একদম কাছের থেকে আমরা দেখাচ্ছি, খুব সুন্দর চিটাগাং সেগুন কাঠের। ইনশাল্লাহ যদি এই খাটটি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে যোগাযোগ করতে পারেন। আর এই ম্যাট্রেসটির দাম হলো এটা আট হাজার পাঁচশো টাকা রাখা যাবে। খুব সুন্দর একটি ম্যাট্রেস, নরম, এটা আপনারা বইটা নিতে পারবেন। আর অন্য কম দামি ম্যাট্রেসও আছে, ওটা আপনারা আমাদের <coughs> গোডাউনে আছে। আর এটা হলো ভালো দামি ম্যাট্রেস, অনেক আরাম ম্যাট্রেস ইনশাল্লাহ। তবে প্রবাসী ভাইয়েরা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটি কামনা করছি। আমাদের ভিডিওটা দেখবেন ও সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। তো আর ভিডিওটা বড় করলাম না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।